একই দিনে সাকিব ভাইয়ার ডবল ধামাকা, একদিকে তুফানের উড়োধুরা গানের টিজার এবং অপরদিকে দরদের নতুন update. Hello guys, I'm Riyan, welcome back to my channel. Just কিছুক্ষণ আগেই অ্যাকশন কাটের পক্ষ থেকে কিন্তু একটা পোস্ট করা হয়, যেখানে বলা হয় ঠিক বিকেল পাঁচটায় একটা খবর জানাবো। তো কি খবর হতে পারে? অনন্য মামুন ভাইয়া আমাদের কি খবর জানাতে পারে বলে তোমাদের মনে হয়? প্রথমত দরদের কোনো আপডেট আসবে, দ্বিতীয়ত শেরের কোনো আপডেট আসতে পারে। তো কোনটা হতে পারে? তো সেখানে অজস্র কমেন্টস দেখলাম, যেখানে ম্যাক্সিমাম মানুষই কিন্তু বলছে যে শের মুভিতে শের হচ্ছে সাকিব ভাইয়া, এটাই হবে একটা এক্সক্লুসিভ আপডেট যেটা আসবে বিকেলবেলায়। কেউ কেউ আবার বলছে না, দরদ সংক্রান্ত কিছু একটা আসবে। তো কোনটা হতে পারে? তবে আমি শিওর যে এরকম যখন পোস্ট করা হয়েছে যে বিকেল পাঁচটায় কিছু একটা আসবে, সুতরাং সমস্ত সাকিবিয়ানরা অপেক্ষা করছে এবং করবে সাকিব ভাই সংক্রান্তি কোনো একটা আপডেট, সেইটা দরদ হোক বা সেটা শের হোক, কোনো একটা সাকিব ভাইয়া সম্পর্কে যাতে আপডেট আসে। এবং এইরকম একটা পোস্ট করার মানে কিন্তু তারাও কিন্তু আগের থেকে জানাচ্ছে, এর কারণ সাকিব ভাইয়া সম্পর্কে কিছু একটা আসবে। তবে চাই যে হ্যাঁ, সাকিব ভাইয়া সংক্রান্তই আসুক, কিন্তু যদি বিকেল পাঁচটায় দেখা যায় সাকিব ভাই সংক্রান্ত কিছু এলো না, সেটা দরদ হোক বা শের হোক, কোনো কিছু এলো না, তাহলে কিন্তু ভাই সাকিবিয়ানরা রেগে যাবেই। কারণ কমেন্টে কিন্তু অনেক রকম ব্যাড কমেন্টও দেখলাম যে সেগুলো আর বলছি না, তোমরা নিজেরাই দেখে নাও। তবে এইরকম একটা পোস্ট করার মানে কিন্তু হয় সাকিব ভাইয়া সম্পর্কে আসবে, আমি শিওর, বাট হতেও পারে শের সিনেমার একটা নতুন আপডেট এবং শের থাকছে সাকিব ভাইয়া, এরকমই একটা কোনো একটা দুর্দান্ত আপডেট হতে পারে। তো কি আপডেট হতে পারে, তো সেইটা জানার জন্য কিন্তু আমাদের বিকেল পাঁচটা অবধি অপেক্ষা করতেই হবে ভাই, কিছু করার নেই। এবং তখন দেখতে হবে যে কি এলো, সাকিব ভাইয়া সম্পর্কেই কি এলো। তবে আমার যতদূর সম্ভব মনে হচ্ছে যে সাকিব ভাই সংক্রান্তই কিন্তু কোনো একটা বিগেস্ট আপডেট আসবে, সেটা দরদ হোক বা সেটা শের হোক। তো তোমাদের কি মনে হয়, তোমাদের বক্তব্য কি, তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ততক্ষণের জন্য বাই।